আসসালামু আলাইকুম। আজ কিছু পেঁয়াজ বিক্রি করবো আমরা। তো আমরা ফজরের পর আমাদের যে ঘরে পেঁয়াজ মজুত করা আছে ওই ঘর থেকে আমরা কিছু পেঁয়াজ নামিয়ে নেবো ইনশাআল্লাহ। যেহেতু আমাদের এখানে ভোর পাঁচটা থেকে হাট মিলে, এখানে আমরা হচ্ছে সাড়ে পাঁচটার দিকে আমাদের এই পেঁয়াজগুলো নামিয়ে নিয়েছি। পেঁয়াজগুলো নামিয়ে নেওয়ার পর হচ্ছে আমরা এই পেঁয়াজগুলো মেপে নেবো। মূল বিষয় হচ্ছে আমাদের এই পেঁয়াজের কোনো ময়লা নাই বা কোনো কাদা, পেঁয়াজগুলো একবারে ফ্রেশ, এই কারণে হচ্ছে আমাদের কোনো দেরি হচ্ছে না। তো আমরা যে এখানে পেঁয়াজ মজুত করে রাখি ওইটাকে গ্রাম্য ভাষায় বলে থাকে চাং, আবার অনেক জায়গায় মাছও বলে থাকে। তো যাই হোক, আমরা এখান থেকে পেঁয়াজ নামিয়ে নিয়ে এখন আমরা এই পেঁয়াজগুলো মেপে সুন্দর করে বস্তা ভরে নিয়ে আমরা চলে যাবো হাটে, হাটে পেঁয়াজ বিক্রি করার জন্য। যেহেতু ফজরের পর থেকে আমাদের হাটটা মিলে থাকে, তার কারণ হচ্ছে আমরা জাহিদ ভাইকে আগে আগে থেকে বলে রাখছিলাম আমাদের এই পেঁয়াজগুলো নিতে হবে। তো জাহিদ ভাই চলে এসেছে আমাদের এই পেঁয়াজগুলো নেওয়ার জন্য। তো আমরা এখন ভ্যানে করে হাটে পেঁয়াজগুলো বিক্রি করার জন্য নিয়ে যাবো ইনশাআল্লাহ। আর আমাদের এই হাটটা মিলে থাকে শনিবার এবং মঙ্গলবার। তো আমরা এখন হাটে এসে পৌঁছে গেছি, এখন আমরা এই পেঁয়াজগুলো নামিয়ে নিব ভ্যান থেকে। মূলত এই পেঁয়াজগুলো নামিয়ে নেওয়ার সাথে আমাদের পেঁয়াজগুলো বেচা কেনা হয়ে গেছে। মানে কেমনি কি বেচা কেনা হলো সেই বিষয়ে আর কি বলি। তো আমাদের এই পেঁয়াজগুলো নামানোর সাথে সাথে মানে এক ব্যাপারী বললো সতেরোশো টাকা, আরেকজন বললো, আরেক ব্যাপারী বললো সতেরোশো পঞ্চাশ টাকা, আর ওই ব্যাপারী বললো সতেরোশো সত্তর টাকা, আরেক আরেক ব্যাপারী এসে বললো আঠাশশো টাকা। তো আমরা দুই ব্যাপারী দেখানোর পর তিন ব্যাপারী যে তিন নম্বর ব্যাপারী যে বললো আঠাশশো টাকা, তাকে এই পেঁয়াজগুলো আমরা দিয়ে দিলাম। তো আমরা মূলত দুই মণ পেঁয়াজ এনেছিলাম হাটে বেচার জন্য। তো আমাদের পেঁয়াজ বেচা শেষে এখন এই পেঁয়াজগুলো আমরা দোকানে এসে ঢেলে দেবো। মানে এই পেঁয়াজগুলো ঢালা পর এই পেঁয়াজের ব্যাপারী বলতে লাগলো, তোমার মতো পেঁয়াজ আমি আর এক মনে কিনে নিই। মানে আমাদের এই পেঁয়াজটা পেঁয়াজের কোয়ালিটি অনেক ভালো, আর পেঁয়াজটা একবারে গোল, আর পেঁয়াজটা অনেক পাকা, আর পেঁয়াজের রঙটা একবারে লাল টুকটকা, যার কারণে আমাদের এই পেঁয়াজটা বাজার থেকে মানে বাজারে যা যাইতেছিল তার থেকে পঞ্চাশ টাকা বেশি দিয়ে এই ব্যাপারে কিনে কিনে নিয়েছে। তো যাই হোক, আমাদের পেঁয়াজগুলো বিক্রি করা শেষ, সেখানে আমরা এই পেঁয়াজের টাকাগুলো গুলো নিয়ে আমরা চলে আসবো আর এক দোকানে, মানে যেই দোকানে হচ্ছে ফিড বা ভুসি বেশি থাকে ওই দোকানে আমরা চলে আসবো। তো ওই দোকান থেকে আমরা খাবার নিয়ে এসে চলে আসলাম বাড়ি। তো এখন আমরা এই আমাদের এই খাবারগুলো নিয়ে চলে আসবো আমাদের খামারে। তো যাই হোক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দোয়া করবেন।